দর্শক, মাগরিবের নামাজ শেষে আল্লাহ নারাই তাকবীর, আল্লাহ আকবার স্লোগানে মুখরিত শাহবাগ। দর্শক, দেখানোর চেষ্টা করছি শাহবাগ থেকে এই মুখরিত অবস্থা। দর্শক,
আমার ভাই কবরে, আমার ভাই কবরে,
একটু বন্ধ হচ্ছে কেন ভাই?
তোমাদের বিরুদ্ধে
দর্শক।
দর্শক, শাহবাগে এই মুহূর্তে উত্তাল অবস্থা, স্লোগানে স্লোগানে উত্তাল অবস্থা দেখতে পাচ্ছেন। দর্শক, পাবলিক ভয়েসের সাথে থাকুন, দেখতে থাকুন শাহবাগের সর্বশেষ অবস্থা। এবং সেখানে যে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই সব স্লোগানেই তারা মুখরিত করে রাখছে শাহবাগ। দর্শক, মাগরিবের নামাজ শেষে এই স্লোগানে মুখরিত করে রাখছে জামাতে ইসলাম এবং ইসলামীপন্থী বিভিন্ন সংগঠনগুলো। দর্শক, সরাসরি যুক্ত আছি শাহবাগ থেকে, দেখতে থাকুন পাবলিক ভয়েস।
দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে এখন অবধি তারা আন্দোলন করে যাচ্ছেন এবং এইখানেই অবস্থান কর্মসূচি পালন করছেন। দর্শক, দেখানোর চেষ্টা করছি শাহবাগ থেকে।
দর্শক, সন্ধ্যার পরে মাগরিবের নামাজ শেষে যে উত্তাল সৃষ্টি হয়েছে সেটি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতে থাকুন পাবলিক ভয়েস এবং শাহবাগের সর্বশেষ অবস্থা।
বন্ধুরা আমার, আমরা যতদিন পর্যন্ত এই আওয়ামী লীগকে নিষিদ্ধ না হবে রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। রাজি আছেন তো? আমাদের আমির এদেশের মুক্তিকামী জনগণের আধ্যাত্মিক রাজনৈতিক আদর্শ আল্লামা মামুনুল হক, তিনি একমাত্র রাজনৈতিক ব্যক্তি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেকটি জনসভায় ফ্যাক্টরি করছে আওয়ামী লীগের রাজনীতি।
দর্শক দেখছেন পাবলিক ভয়েস এবং পাবলিক ভয়েস থেকেই সরাসরি যুক্ত আছি শাহবাগে এবং আমি ইসরাফিল ফকির দেখানোর চেষ্টা করছি আপনাদের শাহবাগের বর্তমান পরিস্থিতি এবং মাগরিবের নামাজ শেষে যে উত্তাল সৃষ্টি হয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে থাকুন এবং পাবলিক ভয়েসের সাথেই থাকুন। শাহবাগের কানায় কানায় পরিপূর্ণ লোক এবং দেখি দেখি।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ওয়াশিংটন না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ওয়াশিংটন না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ওয়াশিংটন না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা,
লীগ ধর, লীগ ধর, লীগ ধর, ছেড়ে ধর, লীগ ধর, লীগ ধর, আরো জোরে লীগ ধর, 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 ছেড়ে ধর, লীগ ধর, একটা একটা লীগ ধর, ধরে ধরে ছেড়ে ধর, একটা একটা লীগ ধর, ধরে ধরে ছেড়ে ধর, একটা একটা লীগ ধর। আমরা কি চাই? আমরা কি চাই? তোমরা কি চাও? আরো জোরে, দূর হয়ে না তো, আরো জোরে, আরো জোরে, ডান থেকে, বাম থেকে, সামনে থেকে। আমরা কি চাই? আমরা কি চাই? আরো জোরে। আমরা কি চাই? রাজপথে, সংসদে, সংবিধানে আমরা কি চাই? আরো জোরে, ডানে থেকে, বাম থেকে, সামনে থেকে। আমরা কি চাই? আমরা কি চাই?
ভাই, এ পাশটা একটু বেশি সামনে চলে আসছে, আপনারা একটু আবার পিছান প্লিজ।
আরো দূরে, আরো দূরে, দূর হলো না তো, আরো দূরে।
এক সারি পিছান, এক সারি পিছান, এক সারি পিছায় বসেন।
যুদ্ধ বলো, আমরা কি চাই?
সামনে এখানে বেশি ভিজি হয়ে গেছে, একটু পিছায় বসেন।
লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর,
এই যে এদিকে ভাই একটু পিছান প্লিজ, এক সারি পিছান, এক সারি পিছায় বসেন প্লিজ, এক সারি পিছায় বসেন।
লিখ ধর, লিখ ধর, ধর, লিখ ধর।
আমাদের এবার সোনালী মধ্যে আপনি একটু পিছান ভাই, আপনি একটু পিছান, একটু পিছায় বসেন, একটু পিছান।
আপোষ না সংগ্রাম,
এ পাশে বাইরে একটু পিছায় বসেন। আবার আবার সোনালী মিলন টিভি এদিকে থাকেন, বাকি ভাইরা একটু পিছনে বসেন, সবাই সামনে চলে আসেন ভাই, একটু জায়গা রাখি আমরা, মাঝখানে একটু জায়গা রাখি, সামনে এসে না বসি, জায়গা মতো বসে পড়ি ভাই।
দালালি না রাজপথ,
আর সবাই ফ্ল্যাশ যখন চালু হয় সবাই মোবাইলে ফ্ল্যাশ জ্বালায় ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, এপাশটা একটু পিছনে বসে, একটু পিছনে বসেন ভাই, একটু পিছনে বসেন। তাহলে কোন দিকে দেবেন? একটু পিছনে।
আওয়ামী লীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, এই বাংলা হবে না। আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ।
দর্শক দেখছেন আহত হয়ে গেছে অনেকেই, যেটি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে শাহবাগে এই কেন্দ্র আন্দোলনকে কেন্দ্র করে অনেকেই ক্লান্ত এবং অসুস্থ হয়ে পড়েছেন, কেউ কেউ হসপিটালেও ভর্তি হয়েছেন এবং এখানে অনেকে শুয়ে পড়েছেন, রেস্ট নিচ্ছেন। দর্শক দেখানোর চেষ্টা করছিলাম শাহবাগ থেকে।
দর্শক, এই মুহূর্তে আমরা একজন ভাইরাল লোককে দেখতে পাচ্ছি যে যার এক পা নেই, কিন্তু তারপরও সে মোটরসাইকেল রাইড করে চালায় এবং সেও এই আন্দোলনে আন্দোলনে একাত্মতা প্রকাশ করে তিনি এখানে এসেছেন এবং তাকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দর্শক ভাই দাঁড়াও, দাঁড়াও, একটু কথা কয়ে যাও। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যার পা নেই একটি, তারপরও সে এই
জিন্দাবাদ জিন্দাবাদ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি। এক ঘর ছেলে ঘর, এক ঘর, এক ঘর, এক ঘর, এক ঘর, ছেলে ঘর, এক ঘর, এক ঘর, ছেলে ঘর, এক ঘর, এক ঘর, ছেলে ঘর।